দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। উনি আমার রোগী। ওনার আরো 7 দিন আগে নাকের সেপ্টোপ্লাস্টি অপারেশন হয়েছে। নাকের যদি হাড় বাঁকা থাকে এবং এই বাঁকা হাড়ের জন্য যদি মাথা ব্যথা করে, ঘুমাতে সমস্যা হয়, নাক ডাকার সমস্যা থাকে, নাক দিয়ে রক্ত আসে, সবসময় যদি ঠান্ডা লেগে থাকে, গলার মধ্যে কিছু আটকে থাকে এরকম মনে হয়, অথবা মাঝে মাঝে যদি সাইনোসাইটিস হয়, তাহলে আমরা এই সমস্যা থেকে সমাধানের জন্য সেপ্টোপ্লাস্টি অপারেশন করে দিই। সেপ্টোপ্লাস্টি হচ্ছে নাকের যে বাঁকা হাড়, এই হাড়টিকে আমরা সোজা করে দিই। যাদের নাকের হাড় বাঁকা থাকে এদের আরো একটি সমস্যা থাকে, ভিতরে মাংস বাড়তি থাকে। এটিকে বলা হয় hypertrophy of the inferior turbinate. যদি এরকম হাড় বাঁকা এবং মাংস বৃদ্ধি থাকে তাহলে আমরা একই সাথে সেপ্টোপ্লাস্টি অপারেশনও করে দিই এবং টার্বিনেটগুলোকেও ছোট করে দিই। ওনার এই অপারেশনটি হয়েছে। আপনার নাম কি?
মির্জা টুটুল,
আপনার বাড়ি কোথায়?
মির্জা হুগরা ইউনিয়ন।
হুগরা, হুগরা ইউনিয়ন, টাংগাইল সদর।
হ্যাঁ,
ওনার অপারেশন হয়েছে নতুন বাস টার্মিনাল টাঙ্গাইলে শাপলা নার্সিং হোমে আরো 7 দিন আগে। এখন আপনার কোনো সমস্যা আছে?
না না।
আচ্ছা দর্শক, এই অপারেশনের পরে আমরা নাকের ভেতরে দুটি প্লাস্টিক দিয়ে রাখি। এই প্লাস্টিক দেওয়ার উদ্দেশ্য হলো, যেহেতু এক পাশে নাকের হাড়ের অপারেশন হয়েছে এবং অন্য পাশে বাড়তি মাংসের অপারেশন হয়েছে, দুইটা সারফেসই কাঁচা। এই কাঁচা দুইটা সারফেস যদি একটি আরেকটির সাথে কন্টাক্টে থাকে তাহলে কিন্তু জোড়া লেগে যেতে পারে। এটি একটি কমপ্লিকেশন, এই অপারেশনের এটি একটি কমপ্লিকেশন। এটিকে বলা হয় সেপ্টাল সাইনিকিয়া বা সেপ্টাল অ্যাডহেশন। এই যে দুটি কাঁচা সারফেস একটার সাথে আরেকটা লেগে যাওয়া, এটি প্রিভেন্ট করার জন্যই আমরা নাকের ভেতরে প্লাস্টিক দিয়ে রাখি। 7 থেকে 10 দিন আমরা এই প্লাস্টিকটি দিয়ে রাখি। ওনারও এই প্লাস্টিকটি দেয়া আছে, সেটি এখন রিমুভ করব। এই প্লাস্টিকটি দেয়া থাকে নাকের সেপ্টোপ্লাস্টি অপারেশনের পর। প্লাস্টিক দেওয়ার কারণে অনেক সময় ময়লা জমে থাকে ভিতরে, সে ময়লাগুলো আমরা ক্লিন করে দিই।
এই অপারেশনের পরে নাকের ভেতরে অনেক ময়লা জমতে পারে, এটি নিয়ে ভয়ের কোনো কিছু নাই। ময়লাগুলো ক্লিন করে দিলেই সমস্যা আবার সমাধান হয়ে যায়। অপারেশনের পরবর্তীতে কিছু মরা রক্ত থাকতে পারে, নাকের যে সিক্রেশনগুলো, এই সিক্রেশনগুলোর জন্য ময়লা জমতে পারে, এটি নিয়ে ভয়ের কোনো কারণ নেই। ওনার নাকের ময়লাগুলো পরিষ্কার করে দেওয়া হচ্ছে। অপারেশনের পরে যে নাকের সিক্রেশনগুলো এবং মরা রক্তগুলো ছিল সেগুলো পরিষ্কার করে দেওয়া হচ্ছে। মুখ বন্ধ করে নাক দিয়ে জোরে জোরে শ্বাস নেন, জোরে জোরে জোরে। কোনো সমস্যা হয়? মুখে বলেন, কোনো সমস্যা হয়?
না, কোনো সমস্যা হয় না।
নাক ক্লিয়ার আছে?
হ্যাঁ, না, ক্লিয়ার আছে।
জোরে জোরে শ্বাস নেন, ছাড়েন। কোনো সমস্যা হয়?
না।
জোরে। কোনো সমস্যা হয়?
না।
আগের চেয়ে নাক ক্লিয়ার?
হ্যাঁ।
দর্শক, ওনার নিজের মুখে শুনলেন যে ওনার অপারেশনের পরবর্তীতে কিন্তু আর কোনো সমস্যা নেই। কারো যদি এরকম নাকের হাড় অনেক বেশি পরিমাণ বাঁকা থাকে, ভেতরে মাংস বাড়তি থাকে এবং এই বাড়তি মাংস এবং বাঁকা হাড়ের জন্য যদি রিপিটেডলি সাইনোসাইটিস হয়, নাক দিয়ে রক্ত আসে, ঠান্ডা লেগে থাকে, মাথা ব্যথা করে, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। অপারেশন প্রয়োজন হলে অবশ্যই অপারেশন করে ফেলবেন, তাহলে এই সমস্যাগুলো থেকে সমাধান পাওয়া সম্ভব। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।